কেন আসলাম না আমি? কেন সুন্দরবনে না যাইয়া এখানে আসতাম? কয়লার পাহাড়।
কি সুন্দর মনোরম দৃশ্য, দেখতে কত সুন্দর লাগে। আল্লাহর প্রাকৃতিক নিয়ামত। কি সুন্দর জায়গা, আপনারা সবাই সুযোগ করে এখানে আসবেন। আল্লাহর নিয়ামত দেখার, দর্শনীয় জায়গা দেখার জন্য এই জায়গাগুলোই যথেষ্ট। কত সুন্দর সবুজ শ্যামল পরিবেশ। সবাই চেষ্টা করবেন ছুটির দিনে ঘুরতে যাওয়ার জন্য। এই হাওয়াটা কি বিশাল হাওয়া। কয়লার পাহাড়ের পাশেই আছে। আপনারা ইচ্ছে করলে ঘুরতে পারেন, দেখতে পারেন।